হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। দেখো আখি কত সুন্দর করে হাতে মেহেদি পরেছে। আখি কিন্তু 31st night উপলক্ষে এই মেহেদি পরেছে। দেখো ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। তোমরা কিন্তু চাইলে এই সুন্দর ডিজাইন তোমাদের হাতেও তুলতে পারো। মেহেদি আর্ট বাই মরিয়ম আপুর পেজে নক করলে কিন্তু তিনি বাড়ি বাড়ি গিয়ে কিন্তু মেহেদি দিয়ে দেয়, শুধু ঢাকার ভিতরেই যারা থাকো তাদের বাসায় গিয়ে। আর মরিয়ম আপু কিন্তু এই মেহেদিটা নিজে তৈরি করে। এই মেহেদিটার এত সুন্দর কালার, তোমরা একবার ব্যবহার করেই দেখতে পারো। মরিয়ম আপু কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে নিজে হাতে কিন্তু মেহেদি পরিয়ে দেয়, আর বাসায় বাসায় গিয়ে কিন্তু সে এই মেহেদিটা পরিয়ে দেয়। তাছাড়া এই মেহেদি কিন্তু সে নিজে হাতে তৈরি করে, এতে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তোমার হাতে কোনো ধরনের চুলকানি বা অ্যালার্জি বা কোনো ধরনের চামড়ার ক্ষতি হবে না। তো বন্ধুরা, তোমরা যদি এই ধরনের সুন্দর ডিজাইনের মেহেদি তোমাদের হাতে পরতে চাও তাহলে কিন্তু মরিয়ম আপুর সাথে যোগাযোগ করতে পারো। আর দেখো আখি কিন্তু হাতে সুন্দর করে মেহেদি পরে নিয়েছে। আখিকে কিন্তু খুব খুব ভালো লাগছে। শুধু আখি পরেনি, আখির বোন রিয়াও কিন্তু পরেছে। তো এই মেহেদির ডিজাইনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের যদি কারো কোনো ডিজাইন পছন্দ থাকে তাও কিন্তু তাকে দেখাতে পারো, সে কিন্তু সেই ডিজাইনও করে দিতে পারবে। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে মেহেদির ডিজাইন কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবা না। তবে হঠাৎ করে আখির বাসায় এই মেহেদি পরার এত ধামাকা কেন, এটাই হচ্ছে আসল প্রশ্ন। তোমরা জানলে বলবে।